ভারতের স্বাধীনতা সংগ্রামে গান্ধীজীর ভূমিকা লেখো। ভারতের মুক্তি সংগ্রামের ইতিহাসে দেখলে আমরা মোহনদাস করমচাঁদ গান্ধী একজন অন্যতম ব্যক্তিত্ব ছিলেন ছিলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি মনে করতেন তিনি ছিলেন মহাত্মা। জওহরলাল নেহরুর কাছে তিনি ছিলেন আলোর ঝলক ও সক্রেটিস, কিংবা সুভাষচন্দ্র বসুর কাছে ছিলেন জাতির জনক কিংবা পিতা। জওহরলাল নেহরু তাকে তার বই ডিসকভারি অফ ইন্ডিয়াতে বলেছেন, টাটকা হাওয়ার একটা প্রবল প্রবাহের মতন, he was a like a powerful current of fresh air. আমাদের জাগিয়ে দিয়েছিলেন, গভীর নিঃশ্বাস নিলাম আমরা। তিনি ছিলেন আলোর ঝলকের মতন, like a beam of light, যা অন্ধকার ভেদ করে আমাদের চোখের সামনের পর্দাগুলো খুলে দিল। ঝড়ের মতন এলেন তিনি, তাতেই কত কি উড়ে গেল, সব থেকে উড়ে গেল মানুষের চিন্তাধারার পুরনো পদ্ধতিগুলি। গান্ধীজির আবির্ভাব সমাজের এক নতুন অধ্যায় শুরু হলো। উনিশশো উনিশ সালে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক অতি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল, কারণ এই বছর মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেস তথা ভারতীয় জাতীয় ভারত জাতির মুক্তি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেছিলেন। তার আসার সাথে সাথে ভারতীয় রাজনীতির নতুন রূপ নেয়। রাজনীতিকে তিনি ইংরেজি শিক্ষিত মধ্যবিত্তের বৈঠকখানা থেকে দরিদ্র কৃষক ও শ্রমিকের পোড়া ভাঙা কুটিরে কিংবা কৃষিক্ষেত্রে কিংবা কলকারখানা পৌঁছে দিয়েছিলেন। তিনি নিজে মানুষের কাছে মানুষে পরিণত হন। পরবর্তী তার নেতাবৃন্দের মধ্যে তার কর্মপ্রয়াস কিংবা তার কাজ নিয়ে অনেক সাংবিধানিক কিংবা অসাংবিধানিক দিক থেকে অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু তিনি মনে করতেন যে সংগ্রাম কেবলমাত্র নিম্নবর্গীয় মানুষদের নিয়েই সম্ভব। বিপ্লবীদের সঙ্গে তার মত পার্থক্য ছিল। তিনি অহিংস সত্যাগ্রহে সবসময় বিশ্বাসী ছিলেন, হিংসায় নয়, সত্য এবং অহিংসার উপর প্রতিষ্ঠিত তার ধর্ম ছিল। অন্যায়ের বিরুদ্ধে পরিচালিত সংগ্রামকে তিনি সত্যাগ্রহ বলে আখ্যা দেন। অর্থাৎ তার মতে সত্যাগ্রহী কিংবা যে সত্যের প্রতি আগ্রহ রাখে এমন মানুষই অহিংস, অসহযোগ কিংবা আইন অমান্যের দ্বারা শান্তিপূর্ণভাবে অনাচারের প্রতিবাদ করতে পারবে। সে কখনোই হিংস্র হয়ে উঠতে পারে না। মুখ বুজে সব অত্যাচার সহ্য করার মাধ্যমে অত্যাচারী হৃদয়ের পরিবর্তন বা মনের পরিবর্তন ঘটাতে পারে এবং তার অন্তরে শুভবুদ্ধির জাগরণ ঘটাতে পারে। এটাই সত্যাগ্রহের বা প্রকৃত সত্যাগ্রহীর উদ্দেশ্য হওয়া উচিত। তার সহজ সরল অনা অনাড়ম্বর জীবনযাপন, পোশাক পরিচ্ছদ, জীবনযাত্রা প্রভৃতি ইংরেজি অপেক্ষা দেশীয় ভাষার প্রতি আক্রমণ, সাধুসুলভ তার মাধুর্য, সত্যর প্রতি নিষ্ঠা ও ধর্মীয় গ্রন্থের প্রতি তার আগ্রহ ভারতীয় জনসাধারণ কিংবা আদর্শবাদী এক তরুণ মধ্যবিত্ত বুদ্ধিজীবীকে তার প্রতি আকৃষ্ট করতে বাধ্য করায়। কেবলমাত্র ইংরেজদের রাজনৈতিক অধীনতা থেকে মুক্তি লাভ করাই নয়, দেশবাসীকে সব প্রকারের শোষণ ও নিপীড়নের হাত থেকে তিনি মুক্তি দিতে চেয়েছিলেন। এটাই তার ছিল জীবনের প্রধান ব্রত। তিনি উপলব্ধি করেছিলেন দরিদ্র নিরন্ন গ্রামবাসী কিংবা মহামারী কবলিত হতশ্রী ছোট ছোট গ্রামগুলি ভারতের প্রাণশক্তি। তাই তার কাছ থেকে যদি আমরা, অর্থাৎ সেই সব গ্রামগুলি থেকে যদি আমরা দুঃখ দুর্দশা না মেটাতে পারি, তাহলে ভারতের প্রকৃত দাবি কী মেটাতে পারবো? হিন্দু মুসলিম ঐক্যের পক্ষে অস্পৃশ্যতার বিরুদ্ধে আপোষহীন লড়াই করেছেন। এই সংগ্রামের মধ্য দিয়ে তিনি আরও নারীর সামাজিক মর্যাদা উন্নয়নের চেষ্টা করেছেন এবং নারীর মর্যাদা দানকে তিনি আদর্শ কাজ বলে চোখে মনে করতেন, ওনার চোখে এক আদর্শের কাজ মনে করতেন। বুনিয়াদী শিক্ষার বিস্তারে চরকা কিংবা খাদির প্রবর্তন করা কিংবা মাদক দ্রব্য বর্জন অর্থাৎ মদ্যজাতীয় জিনিসের প্রতি তার বিরূপ আচরণ দেশবাসীকে নতুন মন্ত্রে দীক্ষিত করে। তার নেতৃত্বে আদর্শ কর্মপন্থা ভারতীয় রাজনীতিকে প্রবল এবং বহুত মানে বহুল পরিমাণে শক্তিশালী করে এক নতুন পথে চালিত করে ভারতীয় রাজনীতিকে। উনিশশো উনিশ সালে তার মৃত্যু পর্যন্ত তিনি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেস কিংবা জাতীয় আন্দোলনের মধ্যমণি। তাকে কেন্দ্র করে তার নেতৃত্বে ও আদর্শে জাতীয় আন্দোলন শুরু হয়। এই কারণে এই যুগটাকে আমরা গান্ধী যুগ বলতে পারি। তাহলে গান্ধী যুগ আমরা কেন বলি? কারণ তাকে কেন্দ্র করে তার নেতৃত্বে কিংবা তার মতাদর্শে জাতীয় আন্দোলন তৈরি হয়। এই যুগের ইতিহাস তার জীবনের ইতিহাস, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। পরবর্তীকালে দেখব দক্ষিণ আফ্রিকায় গান্ধীজির ভূমিকা। জাতীয় মুক্তি সংগ্রামের কাণ্ডারি কিংবা মূল হর্তাকর্তা মোহনদাস করমচাঁদ গান্ধী অর্থাৎ মহাত্মা গান্ধী আঠারোশো উনসত্তর সালে দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মান। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পাশ করে ভারতে ফিরে আসেন এবং আইন নিয়ে ব্যবসা শুরু করেন। আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে আইন ব্যবসার উদ্দেশ্যে তিনি দক্ষিণ আফ্রিকার নাটালে আবার যান। সেখানেই তার রাজনৈতিক জীবনে প্রথম শুরু বা সূত্রপাত ঘটে। জীবিকার টানে কিংবা অন্বেষণে প্রায় দশ হাজার ভারতীয় শ্রমিক ও ব্যবসায়ী দক্ষিণ আফ্রিকায় বাস করত। বর্ণ বৈষম্যের কারণে এই অঞ্চলে বসবাসকারী ভারতীয়দের কোনো নাগরিক অধিকারই ছিল না এবং দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ সরকার তাদের উপর নানাভাবে অত্যাচার চালাতো। গান্ধীজি নিজেও একাধিকবার এই ধরনের অত্যাচারের শিকারও হন। এই সব অনাচার দূর করার উদ্দেশ্যে গান্ধীজি ভারতীয়দের সংঘবদ্ধ করে সম্পূর্ণ অহিংস পথে সত্যাগ্রহ আন্দোলনের সূচনা করেন। এই আন্দোলনে তিনি জয়লাভ করেন উনিশশো চৌদ্দ সালে প্রথম। এই আন্দোলনের মাধ্যমে তিনি বিভিন্ন ভাষা, ধর্ম, সম্প্রদায়ের মানুষগুলোকে ঐক্যবদ্ধ করতে পারেন। দক্ষিণ আফ্রিকায় জয়লাভের ফলে তার আন্তর্জাতিক খ্যাতি বৃদ্ধি পায়। ভারতে তার নেতৃত্বের প্রভাব মনে ধীরে ধীরে আসতে শুরু করে। তিনি পরবর্তীকালে ভারতে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগঠিত করার পদক্ষেপ নেন। তার পক্ষে ভারতীয় রাজনীতির নেতৃত্বে প্রতিষ্ঠিত হওয়া খুব সহজ ছিল না। তারপর তিনি তিনটি পথ তিনটি প্রাথমিক আন্দোলন শুরু করেন, অর্থাৎ তিনটি ইন্ডিভিজুয়াল আন্দোলন শুরু করেন। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে ছেচল্লিশ বছর বয়সে মাত্র বিজয়ী বীররূপে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন। এই সময় গান্ধীজি কোনো রাজনৈতিক দলে যোগ না দিয়ে তিনটি আঞ্চলিক সংগ্রামে নিজে যোগদান করেন। বিহারের চম্পারণে নীলকরদের অত্যাচারে দরিদ্র কৃষকরা নানাভাবে নিপীড়িত হচ্ছিল। গুজরাটের খেদা জেলায় কৃষকদের ওপর চলছিল তখন সরকারের লাঞ্ছনা ও অত্যাচার। আহমেদাবাদে মিল মজুরেরা দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছিল। কয়েকজন তরুণ শিক্ষিত সহকর্মীকে নিয়ে গান্ধীজি তিনটি স্থানে পরপর অহিংস আন্দোলন গড়ে তোলেন এবং নানা প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও তিনটি আন্দোলনে তিনি জয়লাভ করেন। এর ফলে জমিদার, কৃষক, নীলকর, ইংরেজ সরকার সম্পর্কে দরিদ্র শ্রমিক কৃষকদের ভয় ভাঙাতে তিনি শুরু করতে করেন। যুগ যুগ ধরে সঞ্চিত মানুষের মধ্যে যে জড়তা ও শুয়ে থাকার অবস্থা কিম থেকে তিনি সব জাগিয়ে তোলেন এবং ধীরে ধীরে গ্রাম শহর প্রত্যেকটা অঞ্চল জেগে ওঠে। এই আন্দোলনগুলির মাধ্যমে গান্ধীজি গ্রামের নিরক্ষর দরিদ্র কৃষক ও শহরে মজুর কিংবা জাতীয়তাবাদী বুদ্ধিজীবীদের সমন্বয় ঘটিয়ে জাতীয় আন্দোলনের পরিধি খুব বিস্তৃত করেন। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের অবসানে ভারতীয় রাজনীতি জটিলতর হয়। ভারতীয় কংগ্রেস সেদিন ভাগ হয়। অর্থাৎ ভারতের প্রথম বিশ্বযুদ্ধের পর ভারতের অবস্থা কেমন ছিল যদি আমরা আলোচনা করি তাহলে বুঝতে পারবো। উনিশশো আঠারো সালের আশেপাশে পুরোপুরি ভারতকে নিয়ে বিভিন্ন চিন্তাভাবনা শুরু হয়। ভারতের রাজনীতি কোন পথে যাবে সেটা নিয়ে গবেষণা শুরু হয় এবং আম্বেদকর কিংবা গান্ধীজি কিংবা বড় বড় নেতারাও কিন্তু এই আন্দোলনে ধীরে ধীরে অংশগ্রহণ শুরু করে। প্রবীণ নেতৃবৃন্দের অনেকেই হয় মৃত রাজনীতি মতন রাজনীতি করত। বিপ্লবীদের হিংসাশ্রয়ী কার্যকলাপে সাধারণ মানুষ বিরক্ত হয়ে উঠেছিল। প্রথম বিশ্বযুদ্ধে ভারতবাসী নানাভাবে ব্রিটিশ সরকারকে সাহায্য করে এবং নানা ধরনের অর্থনৈতিক বিপর্যয়েরকেও মেনে নেয়। তাদের আশা ছিল যে সরকার যুদ্ধের শেষে তাদের কিছুটা হলে স্বায়ত্ত শাসন দিবে, অর্থাৎ তাদের অধিকার দিবে। কিন্তু যুদ্ধ শেষের পর মন্টেগু চেমসফোর্ড নামক এক সংস্কার ছাড়া ভারতীয়রা কিছুই পায়নি। স্বশাসনের অধিকার তো ভুলে যান, ওগুলো কিছুই ছিল না। এরপরে রাওলাট আইন পাশ হয়, ভারতীয়দের ব্যক্তি স্বাধীনতা পদদলিত করার উদ্যোগ নেওয়া হয়। রাওলাট আইনের প্রতিবাদে সারা দেশ যখন প্রতিবাদে মুখর হয়, এই ঘটনাকে কেন্দ্র করে জালিয়ানওয়ালাবাগের নিরস্ত্র জনতার ওপর গুলি চালানো হয়। সারা দেশ তখন ক্ষোভে ফেটে পড়ে। এই অবস্থায় ভারতীয় মুসলিম সমাজ খিলাফত আন্দোলন শুরু করে। প্রথম বিশ্বযুদ্ধে মুসলিম রাষ্ট্র তুরস্ক পরাজিত হলে মিত্রপক্ষ তুরস্কের সুলতানকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। ভারতীয় মুসলিমরা তুরস্কের সুলতানকে খলিফা কিংবা মুসলিম জগতের ধর্মগুরু বলে মনে করত। খলিফার অপমানে তারা ক্ষুব্ধ হয় এবং খলিফাকে তার সিংহাসন কিংবা সম্মান পুনঃপ্রতিষ্ঠা করার উদ্দেশ্যে ভারতের খিলাফত আন্দোলন শুরু হয়। ঠিক এই অবস্থায় অসহযোগ আন্দোলন শুরু করেন গান্ধীজি। জাতীয় জীবনে এই ক্রান্তি বা বিপ্লবের সময় গান্ধীজি রাজনৈতিক রঙ্গমঞ্চে আসেন এবং অহিংস অসহযোগ আন্দোলন ডাক দেন। আন্দোলনের তিনটি লক্ষ্য ছিল: পাঞ্জাবের অন্যায়ের প্রতিকার, খিলাফত সমস্যার সুষ্ঠু সমাধান ও স্বরাজ অর্জন। এই আন্দোলনে সারা দেশে তীব্র এক উন্মাদনা সৃষ্টি হয়। জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ সবাই মিলে জনসাধারণ এক জায়গায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। জনগণের অসহযোগিতায় সারা দেশ পুরোপুরি এক বিশাল বড় আন্দোলনের রূপ নেয়। গ্রাম, গঞ্জ, শহর, কলকারখানা, চা বাগান সর্বত্রই আন্দোলনের এক বিস্তার ঘটে। বিদেশি পণ্য, প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান, শিল্প প্রভৃতি বয়কট চলতে থাকে। তার সাথে সাথে চরকা, খাদি, জাতীয় শিক্ষা, সালিসি সংগঠন স্থাপন, মদ্যপান নিবারণ, অস্পৃশ্যতা দূরীকরণ ইত্যাদি চলতে থাকে। গান্ধীজির নেতৃত্বে সারা দেশে এক উন্মাদনা সৃষ্টি হয়। শেষ পর্যন্ত এই আন্দোলন ব্যর্থ হলে এর গুরুত্ব অস্বীকার করা যায় না।
এই আন্দোলন ছিল ভারতের সর্বভারতীয় গণ আন্দোলন। এই আন্দোলনে ব্রিটিশ শাসন সম্পর্কে জনগণের ভীতি দূর করে ভারতবাসীকে আত্মবিশ্বাসী গড়ে তুলতে সাহায্য করে আইন অমান্য আন্দোলন। অসহযোগ আন্দোলনের ব্যর্থতার পর সারা দেশ আবার হতাশা নেমে পড়ে। গান্ধীজি কারারুদ্ধ হন, খিলাফত আন্দোলন বন্ধ হয়, সারা দেশে আবার হিন্দু মুসলিম বিরোধ শুরু হতে শুরু করে। জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরু প্রভৃতি স্বরাজ্য দল প্রতিষ্ঠা করে। এই অবস্থায় ভারতের স্বায়ত্ত শাসনের প্রশ্নে জাতীয় রাজনীতি আবার কর্মচঞ্চল হয়ে ওঠে। জাতীয় কংগ্রেসের লক্ষ্য কী, এই প্রশ্নে দীর্ঘদিন ধরে জাতীয় কংগ্রেসের মধ্যে বিরোধ শুরু হয়। এক দল চাইছিল ঔপনিবেশিক স্বায়ত্তশাসন, অপরপক্ষে চাইছিল পূর্ণ স্বাধীনতা। অর্থাৎ একদল চাইছিল আধা স্বাধীনতা, আরেকজন চাইছিল পুরোপুরি স্বাধীনতা। পূর্ণ স্বাধীনতার দাবিতে গান্ধীজির নেতৃত্বে শুরু হয় আইন অমান্য আন্দোলন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে সারা দেশ এক উন্মাদনার সৃষ্টি হয়। সারা দেশে গ্রামগঞ্জ শহর সর্বত্র প্রবল এক আন্দোলনের রূপ নেয়। নিষ্ঠুর দমননীতি অবলম্বন করে এই আন্দোলন বন্ধ করার চেষ্টা সরকার করে। আন্দোলনের ব্যাপকতা সরকার ভীত হয়ে পড়ে এবং বড়লাট আরউইন গান্ধীজির সঙ্গে এক চুক্তিতে বাধ্য হন। তার চুক্তির নাম হচ্ছে গান্ধী আরউইন চুক্তি, যেটা উনিশশো একত্রিশ সালে মার্চ মাসে হয়। আইন অমান্য আন্দোলন ব্যর্থ হলে ভারতের ইতিহাসে এর গুরুত্ব কিন্তু অপরিসীম। এই আন্দোলনে প্রমাণ করে যে ভারতের স্বাধীনতার জন্য ভারতীয়রা যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি আছে, অর্থাৎ দেশবাসী সর্বপ্রকার ত্যাগ স্বীকারে প্রস্তুত এবং ভারতীয়দের দাবি আর বেশি দিন সরকার না শুনে তারা থাকতে পারবে না, অর্থাৎ উপেক্ষা করা তাদের পক্ষে সম্ভব নয়। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ভারতীয় রাজনীতি আবার কর্মচঞ্চল হয়ে ওঠে, অর্থাৎ রাজনীতিতে আবার এক জোয়ার আসে। ব্রিটিশ সরকার ভারতবাসী বিনা অনুমতিতে ভারতকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে দিলে দেশময় তীব্র এক ক্ষোভ এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে রাগ রাগের সৃষ্টি হয়। অক্ষশক্তিভুক্ত দেশ জাপান তথা দ্রুত গতিতে ভারতের দিকে এগিয়ে আসছে। গান্ধীজি তার বিখ্যাত হরিজন পত্রিকা ইংরেজ সরকারকে ভারত ত্যাগের পরামর্শ দেন। উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট নিখিল ভারত কংগ্রেস কমিটি ভারত ছাড়ার প্রস্তাব গ্রহণ করে। এই আন্দোলন পরিচালনার সব দায়িত্ব গান্ধীজির ওপর দেওয়া হয়। গান্ধী জাতির উদ্দেশ্যে বলেন, পূর্ণ স্বাধীনতা অপেক্ষা কম কোনো কিছুতেই আমি আজ রাজি নই বা সন্তুষ্ট হব না। আমরা করব অথবা মরব, করেঙ্গে ইয়া মরেঙ্গে। আটই আগস্ট গভীর রাতে ওই কংগ্রেস অধিবেশন শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে গান্ধীজি, জওহরলাল, বল্লভভাই প্যাটেল, আজাদ সহ কংগ্রেস সকল নেতাকে গ্রেপ্তার করা হয়। কেবলমাত্র উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে কংগ্রেস সংগঠন ব্যতীত জাতীয় কংগ্রেস অর্থাৎ সমস্ত শাখাকে বেআইনি বলে ঘোষণা করা হয়। গান্ধীজি হরিজন পত্রিকায় সব সহ অন্যান্য পত্রিকার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এক সপ্তাহের মধ্যে সর্বভারতীয় স্তর থেকে জেলা স্তর পর্যন্ত কংগ্রেস নেতৃবৃন্দকে গ্রেপ্তার করাতে শুরু করা হয়। পরদিন নয়ই আগস্ট সকালবেলা নেতৃবৃন্দদের গ্রেপ্তারের খবর প্রকাশিত হলে দেশময় হরতাল, বিক্ষোভ, মিছিল, গণঅভ্যুত্থান এবং আন্দোলন শুরু হয়। দেশের নানা স্থানে হিংসাত্মক কার্যকলাপ শুরু হতে শুরু করে। থানা, ডাকঘর, রেল স্টেশন, সরকারি অফিস, আদালতের ওপর আক্রমণ চলতে থাকে। নানা স্থানে স্বাধীন জাতীয় সরকার প্রতিষ্ঠিত হতে শুরু করে। সরকার নিষ্ঠুর দমননীতি গ্রহণ করে জনগণের ওপর নানা নির্যাতন চালাতে থাকে। সরকারি দমননীতির প্রভাবেই শেষ পর্যন্ত এই আন্দোলন স্তব্ধ হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। জাতীয় মুক্তি সংগ্রামের ইতিহাসে এই আন্দোলনের গুরুত্ব অপরিসীম ছিল। এই আন্দোলন প্রমাণ করেছিল যে মুক্তি সংগ্রামে ভারতের জয় অনিবার্য। কখন কীভাবে ক্ষমতা হস্তান্তরিত হবে কেবল সেই প্রশ্নটুকুতেই অমীমাংসিত থেকে যায়। তারপর ঐক্যবদ্ধ ভারতের পক্ষে গান্ধীজির প্রশ্ন।
উনিশশো চৌরাল্লিশ খ্রিস্টাব্দে ছয় মে গান্ধীজি কারামুক্তি ঘটল, অর্থাৎ তিনি জেল থেকে ছাড়া পেলেন। তারপর সারা দেশ তখন এক সাম্প্রদায়িক বিশ্বাসে জড়িয়ে পড়েছে। জিন্না কিংবা মুসলিম লীগ যখন পৃথক পাকিস্তানের দাবিতে সোচ্চার বা ওনারা যখন পৃথক পাকিস্তান চায়, ঠিক এই অবস্থায় মাদ্রাজে কংগ্রেস নেতা চক্রবর্তী রাজা গোপালাচারী এক ঐক্যবদ্ধ ভারতের পক্ষে এক সমাধান সূত্র পেশ করেন। এই ব্যাপারে গান্ধীজি জিন্নার সঙ্গে চৌদ্দ বার আলোচনায় বসেন, কিন্তু তার সমস্ত উদ্যোগই ব্যর্থ হন ব্যর্থ হয়। তারপর তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ওয়েভেল ঐক্যবদ্ধ স্বাধীন ভারতের জন্য এক পরিকল্পনা পেশ করলে জিন্না আপত্তি জানান। তার দাবি ছিল ডিভাইড অ্যান্ড কোয়াইট। গান্ধীজি তার উদ্যোগ নিলে তা ব্যর্থ হয়। ঘটনা প্রবাহ এখন দ্রুত এগিয়ে চলছিল। জিন্না পাকিস্তানের দাবিতে অটল ছিলেন। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ঠিক এই অবস্থায় ক্যাবিনেট মিশন ভারতে এলো। আলোচনার কোনো ফল হলো না। আগস্ট মাসে বাংলা ও বিহারে ব্যাপক সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলো। হিন্দু মুসলিমের ঐক্য ও শান্তির দূত গান্ধীজি পায়ে হেঁটে দাঙ্গা পীড়িত এলাকায় ঘুরে বেড়ালেন, জনজীবনে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠার চেষ্টা করলেন। স্বাধীনতা আন্দোলনের শেষ পর্বে গান্ধীজি ছিলেন নিঃসঙ্গ, একা এবং উপেক্ষিত, সবার দ্বারা মানে অবহেলিত। তিনি দেশভাগের ঘোরতর বিরোধী ছিলেন। তার নির্দেশ উপেক্ষা করে তখন প্রথম অন্ধকারে রেখে তাকে দেশ নেতারা ভারত বিভাগ মেনে নেয়। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত দুটি ভাগে বিভক্ত হয় এবং উনিশশো আটচল্লিশ সালে তিরিশে জানুয়ারি গান্ধীজি মারা যান। যদি আমরা দেখি ভারতীয় মুক্তি সংগ্রাম বা জাতীয় জীবনে গান্ধীজির অবদান কতটা, তাহলে দেখব উনিশশো উনিশ সাল থেকে তার মৃত্যু পর্যন্ত তিন দশক ধরে, অর্থাৎ প্রায় তিরিশ বছর ধরে তিনি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র নেতা এবং প্রধান নেতা। এক সময় তার অঙ্গুলি হেলনেই জাতীয় কংগ্রেস পরিচালিত হচ্ছিল। তার জীবন কাহিনী হলো ভারতীয় মুক্তি সংগ্রামের ইতিহাস। ভারতের মুক্তি সংগ্রামের ইতিহাসই হলো তার জীবন কাহিনী, নিছক রাজনীতির মুক্তি নয়। তিনি দেশবাসীর চরিত্র গঠন, দেশের গঠন, জাতি গঠন সমস্ত কিছু একসঙ্গে করতে চেয়েছিলেন। এই সময় তিনি মাদক বর্জন, অস্পৃশ্যতা দূরীকরণ, হরিজন আন্দোলন, চরকা কিংবা খাবির প্রবর্তন প্রভৃতি কর্মসূচি গ্রহণ করেন। তার কৃতিত্বের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশবাসী তাকে জাতির জনক বলে ভূষিত করেছে। যদিও ব্রিটিশ সরকার চার্চিল তার কাছে the old rascal বা বুড়ো বদমাশ বা লর্ড ওয়াভেল তার এর কাছে তিনি একজন ভণ্ড, বক ধার্মিক, বৃদ্ধ রাজনীতিজ্ঞ, বিষাক্ত সর্প, এ সত্ত্বেও অনেকের কাছে তিনি ছিলেন the most saintly among politician, রাজনীতিদের মধ্যে যথার্থ সন্তসুলভ, and the most political saint, অর্থাৎ যথার্থ রাজনৈতিক সন্ন্যাসী। অর্থাৎ আমরা যদি গান্ধীজিকে দিকে দেখি, গান্ধীজিকে রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা বলতেন। তার পুরো নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। জওহরলাল নেহরু তাকে আলোক ঝলক কিংবা সক্রেটিসের সঙ্গে তুলনা করতেন। সুভাষচন্দ্র বসুর কাছে তিনি ছিলেন জাতির জনক। কিন্তু যখন গান্ধীজি আবির্ভাব হন তখন আমরা জানতে পারি তার সহজ সরল অনাবর জীবনযাপন আমাদেরকে আকৃষ্ট করে। পরবর্তীকালে আমি জানতে পারি তার আফ্রিকায় যাওয়া এবং আফ্রিকায় গিয়ে সেখানে জয়যুক্ত হওয়া আন্দোলনে, পরবর্তীতে তিনটি আলাদা আলাদা আন্দোলনে তিনি অংশগ্রহণ করেন। প্রথম অবস্থায় আমরা দেখি বিহারের চম্পারণে নীলকরদের অত্যাচারে দরিদ্র কৃষকরা নিপীড়িত হচ্ছিল, তিনি তাদের বাঁচান। গুজরাটের খেদা জেলায় কৃষকদের ওপরে যে চলছিল সরকারের লাঞ্ছনা, তার প্রতিবাদ করেন এবং সেখানেও তিনি সাফল্য লাভ করেন। পরবর্তীকালে আহমেদাবাদে মিল মজুরদের দীর্ঘদিনের যে বেতন বৃদ্ধির দাবি জানাচ্ছিল তার পক্ষে তিনি সওয়াল করেন। পরবর্তীতে আমরা দেখলাম যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো এবং যুদ্ধের পর আমরা সেইভাবে কিছু অধিকার পেলাম না, তখন গান্ধীজি শুরু করলেন অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলনের ধীরে পর তাকে মানে গ্রেপ্তার করা হয়। তারপরে আইন অমান্য আন্দোলন শুরু হয়। আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশ সালে যখন চলে তখন সারা দেশে বাধ্য হয় তার আন্দোলনে যোগদান করতে। ঠিক এই অবস্থায় গান্ধী আরউইন চুক্তি ঘটে, যেটা উনিশশো একত্রিশ সালে। তারপরে তিনি উনিশশো উনচল্লিশের পর তার রাজনীতিতে ভারত ছাড়ো আন্দোলনের আবার সূত্রপাত ঘটে। তিনি তখন উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বলেন, পূর্ণ স্বাধীনতা অপেক্ষা কম কোনো কিছুতেই আমি আর সন্তুষ্ট হব না, আমরা করবো অথবা মরবো, অর্থাৎ করেঙ্গে ইয়া মরেঙ্গে। পরবর্তীকালে ঐক্যবদ্ধ তিনি ভারতের পক্ষে সওয়াল করেন। এইভাবে আমাদের সেই মহান ব্যক্তি ধীরে ধীরে জাতীয় আন্দোলনকে নিজের দখলে রেখে তিনি চেয়েছিলেন দেশবাসীর চরিত্র গঠন, দেশে গঠন কিংবা জাতি গঠনের মতো না কর্মসূচি। তার জন্য তিনি জাতীয় কংগ্রেসের একছত্র নেতাও ছিলেন এবং পরবর্তীকালে যদি দেখা যায় দেশভাগের ঘোরতর বিরোধী ছিলেন। উনিশশো আটচল্লিশ সালে সেই মানুষটাকে আমরা হারাই, কিন্তু আমাদের কাছে তিনি এখনও জাতির জনক হিসেবে বা স্বাধীন প্রকৃত স্বাধীনতা সংগ্রামী হিসেবে আমরা মনে রাখব।